শুনেছি, হোটেলে বসে চা খাচ্ছিলাম, এক নেতা মারা গেল। মাইকের মধ্যে মুয়াজ্জিন এলান দিয়ে দিল, একটি শোক সংবাদ, অমুক পাড়ার অমুক নেতা মারা গেছে। হোটেলের মধ্যে কয়েকজন বলেই ফেললো, মরছে ভালো হয়েছে। কথা কয় না, মরছে ভালো হয়েছে। জিজ্ঞেস করলাম, ভাই কেন? এতদিন খুব জ্বালাইছে। এমন কোনো কষ্ট, এমন কোনো যন্ত্রণা নাই সমাজের মানুষকে দেয় নাই। ও যদি আরো এক বছর আগে মরতো, আমি 10 জন হুজুরকে ছিন্নি খাওয়াইতাম। এরকম মানুষ করে মানুষ, যে এত মানুষ মরে ও মরে না কে, ও মরলে আমি খাঁটি জবাই করে মসজিদে দিব। আছে না নাই বলেন? আবার দেখেন হোটেলে বসে আছেন, আবার এলান করলে একটি শোক সংবাদ, অমুক নেতা মারা গেছে। আবার দেখবেন হোটেলের মধ্যে বলেই ফেললো, হারে মানুষটা কত ভালো ছিল, এমন মানুষ আর সমাজে জন্মাবে না, ঠিক না বলে? আপনি কোনটা হতে চান এটা আপনি ডিসাইড করেন, বলার দায়িত্ব আমার, সিদ্ধান্ত নেওয়ার দায়িত্বটা আপনার। উত্তম উত্তম ব্যবহার দিয়ে মানুষের ভালোবাসা অর্জন করেন, মানুষের সমাজের মানুষের সেবা করে মানুষের অন্তরে জায়গা করে নেন। আপনি মারা যাবেন কিন্তু মানুষের ভালোবাসা কমবে না। যেখানে গল্প হবে সেখানেই আপনার নাম নিয়ে বলবে অমুকের মতো নেতা খুঁজে পাওয়া যায় না, ঠিক না বলেন? দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা, তো ইবলিস নেতা, তার মধ্যে অহংকার চলে আসছে, যার কারণে সে আদমকে সেজদা করে নাই। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম সেজদা যখন করল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বিতাড়িত করে দিলেন, ফেরেশতাদের থেকে তার নাম কেটে দিলেন, সে অভিশপ্ত হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার যখন তাকে বিতাড়িত করলেন, অভিশপ্ত করলেন, তখন সে আল্লাহকে ডাক দিতে বলেন, আল্লাহ আপনার কাছে আমার আবেদন আছে। কি আবেদন? বলে, আমার হায়াত দেন, দুনিয়া যতদিন থাকবে আমার হায়াত ততদিন থাকবে। আজকে যেই আদমের কারণে আমি বিতাড়িত হলাম, আপনার থেকে অভিশপ্ত হলাম, আমি ধোকা দিয়ে বোকা বানায় ওদেরকেও আমি আমার সঙ্গে জাহান্নামে নিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ঠিক আছে, তোমাকে হায়াত দিলাম, যাও, তোমাকে আমি তাদেরকে ধোকা দেওয়ার ক্ষমতাও দিলাম। বলে, আল্লাহ ধোকা দেব ঠিক আছে, আরো একটা পাওয়ার আমার লাগবে। কি পাওয়ার বলো? বলো, আমি তাদেরকে ধোকা দেব, তারা যেন আমারে না দেহে, তারা যেন আমারে, আমি তাদের রগের মধ্যে ঢুকবো, মনের মধ্যে ঢুকে ওয়াসওয়াসা দিব।
আমাকে তাদের শরীরের সঙ্গে মিশে যাওয়ার শক্তি দেওয়া লাগবে, কারণ আমি যদি ধোকা দিতে যাই আর তারা যদি দেখে ফেলে তো আমার বাটাম ঠিক থাকতো না। তা আমারে যেন তারা দেখতে না পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শক্তি দিলেন, যাও মানুষের রক্ত উপসেরার মধ্যে তুমি ঢুকতে পারবা। বলে আমি ডান দিক থেকে বাম দিক থেকে সামনে থেকে পেছন থেকে তাদেরকে ধোকা দেব। আল্লাহ বলে যাও, তাও মঞ্জুর করলাম। দুনিয়ার মুসলমান ইমানদার, আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, এই ইবলিস ভালো করে শোনো, তুমি ডান দিক দিয়া বাম দিক দিয়া সামনে দিয়া পেছনে দিয়া আমার বান্দাদেরকে ধোকা দিবা, আর আমার বান্দারা আসমানের দিকে উপরের দিকে তাকায় আমাকে আল্লাহ বলে ডাক দেবে, আমি আমার বান্দাদেরকে ক্ষমা করে জান্নাতি বানায়া দিব।